নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে যাচ্ছি পিকনিকে। ঠান্ডাটা ভালোই পড়েছে। আজ রবিবার, আজকে আমরা পিকনিকে যাচ্ছি। আজকে আমাদের ফ্যামিলি পিকনিক। সকালবেলায় বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি ট্রেনে করে। সিঁড়ি দিয়ে উঠে, ওভারব্রিজ দিয়ে উঠে যাচ্ছি প্ল্যাটফর্মে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ওয়েদারটা, ঠান্ডাও পড়েছে, তার মধ্যে ঝকঝক করছে রোদ। আমি আর আমার বর যাচ্ছি ওভারব্রিজ দিয়ে হেঁটে হেঁটে। দাঁড়িয়ে আছি, দেখছি কোন দিকে ট্রেনটা দিচ্ছে, দু নম্বরে দেবে না তিন নম্বরে দেবে ভাবছি। দিয়ে আবার চলে গেলাম স্টেশনে, প্ল্যাটফর্মে নেমে এলাম। এসে আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্যে। আমাদের পিকনিকটা হচ্ছে আদিসপ্তগ্রাম। ব্যান্ডেল থেকেও যাওয়া যাবে, আবার আদিসপ্তগ্রাম থেকে নেমেও যেতে হবে। তাই বন্ধুদের দেখাই গিয়ে কোথায় আমরা যাচ্ছি। ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। সবাই দেখছি চাদর মুড়ি দিয়ে পিকনিক করতে যাচ্ছে। বেশিরভাগ লোকই দেখছি সব বলছে পিকনিকে যাচ্ছি। রবিবার এমনি ছুটির দিন সবাই, আর শীতকাল মানেই তো পিকনিক, ডিসেম্বর মাস, সবাই পিকনিকেই যাচ্ছে। আমরা এখন ট্রেন থেকে নেমে আমাদের স্পটের দিকে যাচ্ছি। এটা আমরা উনত্রিশে ডিসেম্বর এই পিকনিকটা করেছিলাম। তারপরে আমরা টোটো নিলাম। ট্রেন থেকে নেমে আবার একটু যেতে হবে, টোটো করে যাচ্ছি। আর চারিদিকের পরিবেশটা দেখছি, এত সুন্দর পরিবেশটা যে কি বলবো, দু চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে। চারিদিকে গাছপালা, আমাদের এদিকে তো গাছপালা দেখাই যায় না, কিন্তু ওখানে এখনও খুব সুন্দর গাছপালা, দেখতেও ভালো লাগছে। সবাই মোটামুটি দেখুন বন্ধুরা যাচ্ছে, পিকনিক করতেই যাচ্ছে। আমরাও চললাম। আজকে হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। আমাদের সব মা, মাসি, দাদা, বৌদি সবাই যাচ্ছে। আবার অনেকেই যেতে পারছে না, আমার আরেক ভাই, ভাইয়ের বউ যেতে পারছে না। যাক, আমরা চলে এলাম স্পটে। এইখানেই হচ্ছে আমাদের পিকনিক। এটা হচ্ছে আদিসপ্তগ্রাম থেকে নেমে যেতে হবে সোয়াখাল জায়গাটা। আপনারা হয়তো অনেকেই চেনেন এই জায়গাটা, বা অনেকেই পিকনিক করেছেন এখানে। দেখুন বন্ধুরা, আমরা এখন গেটের কাছে দাঁড়িয়ে আছি। আমার দাদা এসে গেছে। এই সমস্ত পিকনিকের আয়োজনটা বেশিরভাগ আমার দাদাই করছে। সবাই আমরা দাঁড়িয়েছি, আমার বোনও এসে গেছে। আমার বোন পোকেও দেখেছেন সবাই, তখন কত ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে। আমার দাদা এলো, এসে আমাদেরকে এবার নিয়ে যাচ্ছে কোথায় আমরা করছি পিকনিকটা। জায়গাটা অপূর্ব সুন্দর, দেখুন বন্ধুরা, চারিদিকটা গাছপালা এত সুন্দর। আমি তো খানিকটা ক্যামেরাবন্দি করে নিলাম চারিপাশটা। আর আমার বোনপো তো চশমা পরে গট গট করে হাঁটছে। এখানে সবেরই ব্যবস্থা আছে, ডেকোরেশনের ব্যবস্থা আছে, জল টল সবেরই ব্যবস্থা আছে। আমার বর তো আগে আগে এগিয়ে যাচ্ছে, তার আগে আমার দাদা যাচ্ছে, কোনখানে স্পটটা ওখানে নিয়ে যাচ্ছে। আমি তো আমার বোনপোর হাত ধরে ছুটছি, ও হাত ধরবে না, ও নিজের মতন যেতে চায়। বড় হয়ে গেছে না, এখন আর মাসিমণির হাত ধরবে, এখন নিজেই ছুটছে। এখন আমি বড় হয়ে গেছি, আমি একা একাই যাব। যাক, আবার একজনকে দেখে দাঁড়িয়ে পড়েছি। দিয়ে যাক, আমরা যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা যে চোখে বলে মুখে বলে বোঝানো যাবে না, চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে। এইগুলো হচ্ছে সব স্পট, সব চারিদিকে সব স্পট, এখানে সবাই পিকনিক করে। দেখুন বন্ধুরা, জায়গাটা কি সুন্দর লাগছে। দেখুন, আমি আর আমার বোন যাচ্ছি। এখনও সবাই এসে পৌঁছাতে পারেনি। আমার মা, ভাই, ভাইয়ের বউ সবাই আর এসে গেছে, আর আমরা যাচ্ছি। আর আমার মাসিরা এখনও সবাই এসে পৌঁছাতে পারেনি। আর আমি আর আমার বোন একসঙ্গেই মোটামুটি ঢুকছি। দেখুন বন্ধুরা, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে স্পটটা কত সুন্দর। যাচ্ছি, আমার বোনপো যাচ্ছে সামনে সামনে, আর আমি আর ওর মা যাচ্ছি পেছনে। গল্প করতে করতে যা হয়, বনে বনে দেখা হলে সবাই একসঙ্গে থাকলে যা হয়, খুব ভালো লাগছে। গিয়ে দেখছি আমার দাদা বৌদি সব এসে গেছে। এই যে আমার ভাইঝি, আমার বৌদি সব এসে বসে আছে। আমার মা এই জোর রোদেতে বসে আছে। মা বললো শীত করছে, সেই জন্য মা একটু রোদে বসে আছে। মায়ের সঙ্গে গিয়ে দেখা করলাম, বললাম মা কেমন আছো? তারপরেই চলে এলো আমাদের টিফিন। আমরা সবাই টিফিন খেতে বসে পড়লাম। আমার বোনপো তো চোখে চশমাটা খুলবে না, চশমা পরি বললো আমি টিফিন করব। ও একটা কেক নিয়ে বসে পড়লো খেতে। আমরাও সবাই টিফিন করতে বসে পড়লাম। কিন্তু তারপর এত রোদ, গা থেকে সোয়েটার চাদর খুলে ফেললাম, ফেলে আমরা এখন টিফিন করতে বসে পড়েছি। আর আমার ভাইজি তো ফোনে দেখছে, যা হয় বাচ্চা মানুষ মোবাইল দেখছে। তারপরে আমরা চলে গেলাম আমাদের রাঁধুনি দাদার কাছে। দেখছি গরম গরম পকোড়া ভাজছে। টিফিনের পরই আছে কফি আর পকোড়া। আমাদের দাদা ভাই এখন পকোড়া ভাজছে। আমি গিয়ে বললাম, দাদা ভাই একটু আমি ক্যামেরা করব। বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি তাই জন্যে একটু পকোড়া ছবি তুলে নিলাম। দিয়ে আমাদের দাদা ভাই এখন পকোড়া ভাজছে। আমার দাদা দু দাদাই আছে, ওরা সব দেখভাল করছে যে সব ঠিকঠাক হচ্ছে কি না হচ্ছে, সমস্ত আমার এই দুই দাদাই ব্যবস্থা করছে। মাসি মেসো সবাই এখন এবার এসে পড়েছে, সবাই চারিদিকটা ঘুরছে, দেখছে, গল্প করছে। আর ম্যানেজমেন্টে আমার এই দাদাই আছে। আমার দু দাদা, বড়দা আর ছোটদা, এটা আমার বড়দা, ওটা আমার ছোটদা। তারপর আমি বললাম আমি কফিটা দিই সবাইকে। আমি চলে গেলাম রাঁধুনি দাদার কাছে। আমি বললাম আমি কফিটা দিচ্ছি আর তোমরা সবাই পকোড়া দাও। দিয়ে সবাই গরম গরম পকোড়া আর তার সঙ্গে কফি, ভালোই লাগে। আমি নিয়ে সবাইকে বলছি কে কফি খাবে বলো, সবাইকে কফি দেবো। সব টেবিলে সব মাসিরা মেসোমশাইরা সবাই গল্প করছি, আমরা ভাই বোনেরা সবাই মিলে গল্প করছি। আর চিকেন পকোড়া আর কফিও চলে এলো, সবাই এবার খাওয়া দাওয়া করব। আমি তো নিয়ে দাঁড়িয়ে আছি, আর কে কার লাগবে। আমার বোন পকোড়া খাচ্ছে, বললো না আমি আগে পকোড়াটা খেয়ে নিই, তারপর কফি দিচ্ছি। আমি বললাম ঠিক আছে, তুই আগে পকোড়া খা তারপর কফি নিবি। মেসোমশাইরা তখন কফি আর পকোড়া খাচ্ছে। আমার এই ভাই দাদা সবাই আছে। দেখুন বন্ধুরা, আর আমাদের বোনপো তো বিশাল বড় মানুষ, ও ঘুরে ঘুরে দেখছে। এখানে মাসিরা সব বসে বসে গল্প করছে বনে বনে, একদিকে মেসোমশাইরা সব বসে বসে গল্প করছে। আর আমার দাদা একটু, রাঁধুনি দাদা বললো একটু টমেটোর আর একটু পেঁয়াজ কেটে দিতে, সেই জন্যে আবার সবই কেটে নিয়েছিল, একটু কম পড়েছিল, সেই জন্যে আমার দাদা আবার কাটছে। বৌদি দাঁড়িয়ে আছে, সবাই আমরা দাঁড়িয়ে গল্প করছি। সবাই একসঙ্গে হলে যা হয়। এই যে আমার বোন আর আরেক বোন আরেক ভগ্নিপতি, তারা এখন চিকেন পকোড়া আর কফি খাচ্ছে, কারণ একটু আসতে দেরি হয়েছে, ওদের একটু আসতে দেরি হয়েছে বলে ওরা একটু পরেতেই খাচ্ছে। আমার মাইমা, এই যে মাইমার মেয়ে, আমার বোন, ছোট্ট বোন, সবাই একটু ওরা দেরিতেই এসছে। এই যে মাসিরা সবাই গল্প করছে। যাক, পকোড়া কফি সব খাওয়া হয়ে গেল। এবার সবাই মিলে গল্প হচ্ছে। গল্প হতে হতে দুপুরও গড়িয়ে এলো। রান্নাও আমাদের কমপ্লিট, আমাদের রাঁধুনি দাদা সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গরম গরম বেগুনিটা ভাজছে। এবার বলছে সবাই এবার খেতে বসে পড়ো। যা হোক সবাই এবার খেতে বসে পড়েছে, সব চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আমার মেসোমশাইরা মাসিরা সবাই মোটামুটি বসেছে। আমার বর বলছে আমি একটু পরিবেশন করি, অবশ্য সবাই নিজেরাই পরিবেশন করছে। এই যে আমার বোন, ভগ্নিপতি, আমার বাচ্চাটা সবাই খাচ্ছে। এই যে সবাই খেতে বসেছে, সবাই খুব তৃপ্তি করে রান্না রান্নাটা হয়েছে, খুব তৃপ্তি করে খাচ্ছে। সত্যি রান্নাটা এত সুন্দর হয়েছে যে আমাদের রাঁধুনি দাদাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছে সবাই, যে দাদা খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো করে খেয়েছে, বলছে এত সুন্দর রান্না হয়েছে।
যে সবাই আমরা খুব তৃপ্তি করে খাচ্ছি। এটাও আমার বোনের বর, এও পরিবেশন করছে, আমার বড় করছে, দাদারা করছে, সবাই মিলে আমার ভাইয়েরা করছে, মাসিরা খেতে বসে পড়েছে, খাচ্ছে। আমি বললাম আমি একটু পরে খাবো। সবাই এখন খাচ্ছে। এই যে আমরাও খেতে বসেছি, খাবো বলে ওখানে দাঁড়িয়ে আছি। আমরা বলছি তোমরা আগে খেয়ে নাও, তারপর আমরা খাবো। দিয়ে সবাই এখন খাচ্ছে। আর আমার দাদারা দাঁড়িয়ে আছে, আর কার কি লাগবে। এই যে এই এক মাসি, সবাই আছে, সবাই মিলে আমাদের এটা হচ্ছে। যাক, সবাই খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর এবার বাড়ি যাওয়ার পালা, সব যে যার আবার গুছোনো হচ্ছে, এবার যাব বলে। আর ভালো লাগে না, মনটা এবার খারাপ হয়ে গেল। বেশ অনেক দিন ধরে হইচই হচ্ছিল যে পিকনিক হবে পিকনিক হবে। যাক, পিকনিক হয়ে এবার বাড়ি যাচ্ছি। আমার মায়েরা তখনও বেরোয়নি, মাকে টাটা করে দিলাম। মা, দাদা, বৌদি সবাই ছিল, সবাইকে টাটা করে এবার স্পট থেকে বেরিয়ে পড়ছি। মনটাও খারাপ লাগলো, সবাই একসঙ্গে ছিলাম, একসঙ্গে এতক্ষণ ধরে আনন্দ করলাম, করে এবার।